পুরাণ সংজ্ঞা, রচনা, বিভাগ, বিষয়বস্তু ও বেদের সঙ্গে সম্পর্ক। পুরাণ কাকে বলে? পুরাণ হল হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। সংস্কৃত শব্দ পুরাণ এসেছে পুরা, পুরাতন এবং অন, জ্ঞান বা কাহিনী শব্দের সংযোগে, যার অর্থ প্রাচীন ইতিহাস। এটি প্রাচীন কালের ঘটনাবলী, সৃষ্টিতত্ত্ব, দেবদেবীদের কাহিনী, মহাবিশ্বের উৎপত্তি ও বিনাশ, রাজবংশের ইতিহাস, ধর্মীয় আচার ও নীতিশিক্ষা ইত্যাদি বিষয়কে অন্তর্ভুক্ত করে। পুরাণকে ধর্মীয় ও ঐতিহাসিক গ্রন্থ হিসেবে গণ্য করা হয়, যা সাধারণ মানুষের জন্য বেদ ও অন্যান্য শাস্ত্রের কঠিন তত্ত্ব সহজবোধ্য ভাষায় উপস্থাপন করেছে। এটি শ্রুতি, ঈশ্বর প্রদত্ত গ্রন্থের অন্তর্ভুক্ত নয়, বরং স্মৃতি সাহিত্যের অংশ। পুরাণকে লিখেছেন এবং কোন সময়কালে রচিত হয়েছে? পুরাণসমূহকে প্রাথমিকভাবে সংকলিত ও প্রচার করেছেন মহর্ষি ব্যাসদেব। তবে এটি কোনো একক লেখকের রচনা নয়। দীর্ঘ সময় ধরে বিভিন্ন ঋষি ও সাধুসন্তরা পুরাণ সংকলন, পরিবর্ধন ও ব্যাখ্যা করেছেন। পুরাণের সঠিক রচনাকাল নির্ধারণ করা কঠিন হলেও সাধারণত এটি তিনটি পর্যায়ে বিকশিত হয়েছে। এক, প্রাচীন পর্যায়, খ্রিস্টপূর্ব 3000, খ্রিস্টপূর্ব 500 অব্দ, মৌখিকভাবে সংরক্ষিত এবং প্রচলিত। দুই, মধ্য পর্যায়, খ্রিস্টপূর্ব 500, খ্রিস্টীয় 500 অব্দ, সংস্কৃত ভাষায় লিপিবদ্ধ করা হয়। তিন, পরবর্তী পর্যায়ে, খ্রিস্টীয় 500, খ্রিস্টীয় 1500 অব্দ, পরিমার্জিত ও সম্প্রসারিত সংস্করণ তৈরি হয়। হিন্দু ধর্মের বিকাশের সঙ্গে সঙ্গে পুরাণসমূহ বিভিন্ন যুগে পরিবর্তিত ও পরিবর্ধিত হয়েছে। বিভিন্ন রাজবংশের পৃষ্ঠপোষকতায় পুরাণসমূহ সংস্কার ও সংকলিত হয়েছে। পুরাণ কত ভাগে বিভক্ত ও কি কি? পুরাণকে মূলত দুইটি প্রধান ভাগে বিভক্ত করা হয়। এক, মহাপুরাণ 18টি। দুই, উপপুরাণ 18টি। এই 18টি মহাপুরাণগুলিকে আবার তিন ভাগে ভাগ করা হয়। এক, সাত্ত্বিক পুরাণ, বিষ্ণু সংক্রান্ত 6টি। দুই, রাজসিক পুরাণ, ব্রহ্মা সংক্রান্ত 6টি। তিন, তামসিক পুরাণ, শিব সংক্রান্ত 6টি। এক, সাত্ত্বিক পুরাণ 6টির নাম হল: এক, বিষ্ণু পুরাণ। দুই, ভাগবত পুরাণ। তিন, নারদ পুরাণ। চার, গরুড় পুরাণ। পাঁচ, পদ্ম পুরাণ। ছয়, বরাহ পুরাণ। দুই, রাজসিক পুরাণ 6টির নাম হল: সাত, ব্রহ্মপুরাণ। আট, ব্রহ্মাণ্ড পুরাণ। নয়, ব্রহ্মবৈবর্ত পুরাণ। 10, ভাগবত পুরাণ। 11, মার্কণ্ডেয় পুরাণ। 12, ভবিষ্য পুরাণ। গ, তামসিক পুরাণ 6টির নাম হল: 13, শিব পুরাণ। 14, লিঙ্গ পুরাণ।
15. অগ্নিপুরাণ। 16. স্কন্দ পুরাণ। 17. মৎস্য পুরাণ। 18. কূর্ম পুরাণ। 2. উপপুরাণ 18টি। উপপুরাণগুলো মহাপুরাণের তুলনায় ছোট এবং বিশেষ বিষয়ে কেন্দ্রীভূত। এই 18টি উপপুরাণগুলোর নাম হল: 1. আদিত্য পুরাণ। 2. কালিকা পুরাণ। 3. নারদীয় পুরাণ। 4. নৃসিংহ পুরাণ। 5. শিবধর্ম পুরাণ। 6. দুর্গা পুরাণ। 7. গণেশ পুরাণ। 8. কপিল পুরাণ। 9. বিষ্ণুধর্ম পুরাণ। 10. ব্রহ্মবৈবর্ত পুরাণ। 11. সংহিতা পুরাণ। 12. সৌর পুরাণ। 13. পার্বতী পুরাণ। 14. মহেশ্বর পুরাণ। 15. ভার্গব পুরাণ। 16. সম্পদ পুরাণ। 17. দেবী পুরাণ। 18. হরিবংশ পুরাণ। কিসের উপর ভিত্তি করে পুরাণসমূহ রচিত? পুরাণসমূহ পাঁচটি মূল বিষয়ের উপর ভিত্তি করে রচিত হয়েছে, যা পঞ্চলক্ষণ নামে পরিচিত। 1. সৃষ্টিতত্ত্ব, সৃষ্টি, স্থিতি ও প্রলয়, ব্রহ্মাণ্ড ও পৃথিবীর সৃষ্টি ও বিনাশ কিভাবে ঘটে তা ব্যাখ্যা করা হয়েছে। 2. রাজবংশের ইতিহাস, বিভিন্ন রাজবংশ, দেবতা ও রাজার বংশপরম্পরা বর্ণনা করা হয়েছে। 3. দেবদেবীর লীলাকাহিনী, বিষ্ণু, শিব, দুর্গা, কার্তিক, গণেশ, ব্রহ্মা প্রভৃতি দেবদেবীদের কাহিনী। 4. মানবজীবনের নীতিশিক্ষা ও ধর্মীয় বিধিবিধান, কিভাবে একজন মানুষ ধর্মানুসারে জীবন যাপন করবে তার নির্দেশনা দেওয়া হয়েছে। 5. লোকসংস্কৃতি ও আচার অনুষ্ঠান, সামাজিক ও ধর্মীয় আচার, যজ্ঞ, পূজা, ব্রত ইত্যাদির নিয়মকানুন বর্ণনা করা হয়েছে। পুরাণ কি বেদের অংশ? না, পুরাণ বেদের অংশ নয়। তবে পুরাণের অনেক বিষয় বেদ থেকে গ্রহণ করা হয়েছে। যদিও পুরাণ বেদের অন্তর্ভুক্ত নয়, তবে এগুলো বেদসংহিতা, উপনিষদ ও ধর্মশাস্ত্রের ব্যাখ্যা প্রদান করে। সাধারণ মানুষের জন্য ধর্ম ও নৈতিকতার পাঠ বোঝানোই পুরাণের মূল উদ্দেশ্য। সাত্ত্বিক মহাপুরাণ ৬টিতে মূলত কি কি বিষয়ে আলোচনা হয়েছে? সাত্ত্বিক পুরাণগুলি প্রধানত শ্রীহরির, বিষ্ণু বা নারায়ণের ভক্তি ও মহিমা বিষয়ক আলোচনা করে। ৬টি সাত্ত্বিক পুরাণ ও তাদের মূল আলোচিত বিষয়বস্তু হল: ১. বিষ্ণুপুরাণ। বিষ্ণু পুরাণে মূলত শ্রীবিষ্ণুর মহিমা, সৃষ্টি, অবতার, ভক্তি ও ধর্মীয় বিধান বিষয়ে আলোচিত হয়েছে। ২. নারদ পুরাণ। নারদ পুরাণে মূলত ভক্তি, উপাসনা, বিভিন্ন দেবদেবীর মাহাত্ম্য ও ধর্মাচরণ বিষয়ে আলোচিত হয়েছে। ৩. গরুড় পুরাণ। গরুড় পুরাণে মূলত পরলোক ও মৃত্যুর পরবর্তী জীবন, যমরাজের বিচার ও পাপপুণ্য বিষয়ে আলোচিত হয়েছে। ৪. পদ্মপুরাণ। পদ্মপুরাণে মূলত বিভিন্ন তীর্থস্থান, রাম ও কৃষ্ণ অবতার, একাদশী মাহাত্ম্য বিষয়ে আলোচিত হয়েছে। ৫. বরাহ পুরাণ। বরাহ পুরাণে মূলত সৃষ্টি, বিষ্ণুর বরাহ অবতার, ধর্ম ও নৈতিকতার শিক্ষা বিষয়ে আলোচিত হয়েছে। ৬. ভাগবত পুরাণ। ভাগবত পুরাণে মূলত শ্রীকৃষ্ণের লীলা, ভক্তি, নরসিংহ, রাম ও অন্যান্য অবতার বিষয়ে আলোচিত হয়েছে। এই পুরাণগুলির মূল লক্ষ্য ভক্তি, ভগবানের প্রতি প্রেম ও শ্রদ্ধা এবং মোক্ষলাভের পথ প্রদর্শন করা। রাজসিক মহাপুরাণ ছয়টিতে মূলত কি কি বিষয়ে আলোচনা হয়েছে? রাজসিক পুরাণ প্রধানত ব্রহ্মা ও তাঁর সৃষ্টিকর্ম, রাজধর্ম, জীবনযাত্রা ও কর্মফল বিষয়ে আলোচনা করে। রাজসিক গুণ সাধারণত রাজনীতি, শক্তি, ঐশ্বর্য, মানবজীবনের কর্ম ও ভোগের সাথে সম্পর্কিত। ছয়টি রাজসিক পুরাণ ও তাদের মূল আলোচিত বিষয়বস্তু হল: ১. ব্রহ্মপুরাণ। ব্রহ্মপুরাণে মূলত সৃষ্টিতত্ত্ব, তীর্থ মাহাত্ম্য, রাজধর্ম ও বিভিন্ন যজ্ঞ পদ্ধতি বিষয়ে আলোচিত হয়েছে। ২. ব্রহ্মাণ্ড পুরাণ। ব্রহ্মাণ্ড পুরাণে ব্রহ্মাণ্ড সৃষ্টি, রাজবংশের ইতিহাস, ধর্মশাস্ত্র ও যোগসাধনা বিষয়ে আলোচিত হয়েছে। ৩. ব্রহ্মবৈবর্ত পুরাণ। ব্রহ্মবৈবর্ত পুরাণে মূলত শ্রীকৃষ্ণ, রাধা ও দেবী লক্ষ্মীর মাহাত্ম্য, প্রকৃতি ও পুরুষ তত্ত্ব বিষয়ে আলোচিত হয়েছে। ৪. বশিষ্ঠ পুরাণ। বশিষ্ঠ পুরাণে মূলত রাজনীতি, শাসন ব্যবস্থা, ধর্মপালন, দান ও যজ্ঞ সম্পর্কিত বিধান বিষয়ে আলোচিত হয়েছে। ৫. মার্কণ্ডেয় পুরাণ। মার্কণ্ডেয় পুরাণে মূলত দেবী মহিমা, দুর্গা সপ্তশতী, রাজনীতির নীতি ও নৈতিকতা বিষয়ে আলোচিত হয়েছে। ৬. ভবিষ্য পুরাণ। ভবিষ্য পুরাণে মূলত ভবিষ্যৎবাণী, রাজবংশ, শাসন ব্যবস্থা, ধর্মীয় আচার ও ব্রাহ্মণদের কর্তব্য বিষয়ে আলোচিত হয়েছে। এই পুরাণগুলির মূল উদ্দেশ্য মানবজীবনের কার্যক্রম, ধর্মীয় কর্তব্য, রাজনৈতিক ও সামাজিক জীবনযাত্রা সম্পর্কে জ্ঞান দেওয়া। তামসিক মহাপুরাণ ছয়টিতে মূলত কি কি বিষয়ে আলোচনা হয়েছে? তামসিক পুরাণ প্রধানত শিব ও তাঁর লীলা সংক্রান্ত তত্ত্ব, তন্ত্র, যোগসাধনা ও ধ্বংসসৃষ্টি চক্র নিয়ে আলোচনা করে। তামসিক পুরাণগুলি মূলত শিবভক্তি, যোগ, তন্ত্রশাস্ত্র, মৃত্যুর পরবর্তী অবস্থা ও আধ্যাত্মিক বিষয় তুলে ধরে। ছয়টি তামসিক পুরাণ ও তাদের মূল আলোচিত বিষয়বস্তু হল: ১. মৎস্য পুরাণ। মৎস্য পুরাণে মূলত প্রলয় ও সৃষ্টিতত্ত্ব, মৎস্য অবতার, শিব ও তন্ত্রবিদ্যা বিষয়ে আলোচিত হয়েছে।
২. কূর্ম পুরাণ। কূর্ম পুরাণে মূলত শিবের মাহাত্ম্য, যোগ ও তপস্যা, চক্র ও সাধনার বিধান বিষয়ে আলোচিত হয়েছে। ৩. লিঙ্গ পুরাণ। লিঙ্গ পুরাণে মূলত লিঙ্গরূপে শিবের গুরুত্ব, সৃষ্টি ও লয়ের রহস্য, শৈবতত্ত্ব বিষয়ে আলোচিত হয়েছে। ৪. বারণ পুরাণ। বারণ পুরাণে মূলত শিবের লীলা, যমরাজ ও মৃত্যুর পরবর্তী জীবন, পিশাচতত্ত্ব বিষয়ে আলোচিত হয়েছে। ৫. স্কন্দ পুরাণ। স্কন্দ পুরাণে মূলত কার্তিকেয়, স্কন্দ, শিব ও পার্বতীর কাহিনী, কাশী মাহাত্ম্য বিষয়ে আলোচিত হয়েছে। ৬. অগ্নিপুরাণ। অগ্নিপুরাণে মূলত অগ্নিতত্ত্ব, শিবের বিভিন্ন রূপ, যুদ্ধবিদ্যা, মন্ত্র ও তন্ত্রসাধনা বিষয়ে আলোচিত হয়েছে। এই পুরাণগুলির মূল লক্ষ্য শিবের মহিমা প্রচার করা এবং মোক্ষলাভের জন্য শিবভক্তির পথ দেখানো। উপপুরাণ ১৮টিতে মূলত কি কি বিষয়ে আলোচনা হয়েছে? উপপুরাণ হল হিন্দু ধর্মগ্রন্থগুলোর একটি অংশ, যা মহাপুরাণগুলোর তুলনায় ছোট কিন্তু গুরুত্বপূর্ণ। মোট ১৮টি উপপুরাণ রয়েছে এবং এগুলো বিভিন্ন ধর্মীয় উপদেশ, ভক্তি, শাস্ত্রীয় বিধান, তন্ত্রমন্ত্র, ইতিহাস ও পুরাণ কথা আলোচনা করে। উপপুরাণের তালিকা ও তাদের মূল আলোচিত বিষয়বস্তু হল: ১. সঞ্জীবনী পুরাণ। সঞ্জীবনী পুরাণে মূলত আয়ুর্বেদ, স্বাস্থ্যরক্ষা ও জীবনধারণ পদ্ধতি বিষয়ে আলোচিত হয়েছে। ২. নৃসিংহ পুরাণ। নৃসিংহ পুরাণে মূলত নৃসিংহ অবতার ও ভক্ত প্রহ্লাদের কাহিনী বিষয়ে আলোচিত হয়েছে। ৩. শিবধর্ম পুরাণ। শিবধর্ম পুরাণে মূলত শৈবধর্ম, শিবপূজা, উপাসনার পদ্ধতি বিষয়ে আলোচিত হয়েছে। ৪. দুর্গা পুরাণ। দুর্গা পুরাণে মূলত দেবী দুর্গার মাহাত্ম্য ও দুর্গাপূজার বিধান বিষয়ে আলোচিত হয়েছে। ৫. গণেশ পুরাণ। গণেশ পুরাণে মূলত শ্রীগণেশের জন্ম, লীলা ও ভক্তির মাহাত্ম্য বিষয়ে আলোচিত হয়েছে। ৬. কালিক পুরাণ। কালিক পুরাণে মূলত কালী উপাসনা, তন্ত্রসাধনা ও শ্মশান সাধনার তত্ত্ব বিষয়ে আলোচিত হয়েছে। ৭. ভৈরব পুরাণ। ভৈরব পুরাণে মূলত ভৈরব রূপে শিব, ভয় ও ধ্বংসতত্ত্ব বিষয়ে আলোচিত হয়েছে। ৮. পরাশর পুরাণ। পরাশর পুরাণে মূলত ঋষি পরাশরের উপদেশ, নৈতিকতা ও ধর্মনীতি বিষয়ে আলোচিত হয়েছে। ৯. আদিত্য পুরাণ। আদিত্য পুরাণে মূলত সূর্যদেবের মাহাত্ম্য, উপাসনা ও প্রভাব বিষয়ে আলোচিত হয়েছে। ১০. মহেশ্বর পুরাণ। মহেশ্বর পুরাণে মূলত মহাদেব শিব ও পার্বতীর কাহিনী, যোগতত্ত্ব বিষয়ে আলোচিত হয়েছে। ১১. দত্তাত্রেয় পুরাণ। দত্তাত্রেয় পুরাণে মূলত দত্তাত্রেয় রূপে বিষ্ণু, যোগ ও জ্ঞানতত্ত্ব বিষয়ে আলোচিত হয়েছে।
12। বিষ্ণুধর্মোত্তর পুরাণ। বিষ্ণুধর্মোত্তর পুরাণে মূলত বিষ্ণুভক্তি, কৃষ্ণলীলা ও ধর্মশাস্ত্র বিষয়ে আলোচিত হয়েছে। 13। ব্রহ্মাণ্ড ধর্ম পুরাণ। ব্রহ্মাণ্ড ধর্ম পুরাণে মূলত সৃষ্টিতত্ত্ব, ব্রহ্মার পূজা ও ধর্মপালন বিষয়ে আলোচিত হয়েছে। 14। ত্রিপুর রহস্য। ত্রিপুর রহস্য পুরাণে মূলত আধ্যাত্মিক জ্ঞান, যোগ ও মায়াবাদ তত্ত্ব বিষয়ে আলোচিত হয়েছে। 15। তারা পুরাণ। তারা পুরাণে মূলত দেবী তারার মাহাত্ম্য ও সাধনার পদ্ধতি বিষয়ে আলোচিত হয়েছে। 16। সৌর পুরাণ। সৌর পুরাণে মূলত সূর্য উপাসনা, জ্যোতিষশাস্ত্র ও ব্রতপালন বিষয়ে আলোচিত হয়েছে। 17। বশিষ্ঠ পুরাণ। বশিষ্ঠ পুরাণে মূলত রাজনীতি, নৈতিকতা ও রাজধর্ম বিষয়ে আলোচিত হয়েছে। 18। অন্নপূর্ণা পুরাণ। অন্নপূর্ণা পুরাণে মূলত অন্নপূর্ণা দেবীর মাহাত্ম্য, অন্নদানের গুরুত্ব বিষয়ে আলোচিত হয়েছে। এই উপপুরাণগুলি মহাপুরাণগুলির পরিপূরক এবং ধর্মীয়, ঐতিহাসিক ও আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি করতে সহায়ক। উপসংহার। পুরাণ হিন্দু ধর্মের অন্যতম প্রধান সাহিত্যের ধারা, যা প্রাচীন ঐতিহ্য, ধর্ম, ইতিহাস এবং নীতিশিক্ষার গুরুত্বপূর্ণ উৎস। এটি দীর্ঘ সময় ধরে পরিবর্তিত ও পরিবর্ধিত হয়েছে এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষকে ধর্মীয় শিক্ষা প্রদান করেছে। যদিও এটি বেদের মতো ঈশ্বরপ্রদত্ত নয়, তবে এটি ধর্মীয় চেতনা গঠনে অপরিসীম ভূমিকা রেখেছে। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।